মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, মুখে রুচি নেই, তাহলে এখনই এই ভর্তাগুলো বানিয়ে খেয়ে দেখুন। কখন যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে নিজেও বুঝতে পারবেন না। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিগুলো দেখে নিই। প্রথমে এখানে আমি বেশ কিছু পেঁয়াজ, রসুন আর লইটা শুটকি, শুকনা মরিচ ভেজে নিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে এটাকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও বেটে নিতে পারবেন, তবে পাটায় বাটা ভর্তার টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায় ব্লেন্ডারের থেকে। তো এই যে আমি খুব ভালো করে এগুলোকে বেটে নিচ্ছি। আর আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে এগুলোকে টেলে নিয়েছিলাম। তো আমার এগুলো কিন্তু বাটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু এই ভর্তাটা রেডি হয়ে যাবে। তো আমার এই ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, লইটা শুটকির ভর্তা। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে পাটাটা খুব ভালো করে আবার একটু মুছে ধুয়ে নিলাম। তারপরে এখানে কিছু বাদাম আমি টেলে নিয়েছি, সেই বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ ভেজেছি, সেই পেঁয়াজ ভাজাগুলো এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে তারপরে এগুলোকে বেটে নিতে হবে। আমার ঠান্ডা লেগেছে এত বেশি, তো সেই জন্য কথাগুলো আপনারা শুনলেই বুঝতে পারছেন। তো ঠান্ডার ভিতরে এরকম ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। এখন বাদামগুলোকে খুব ভালো করে একটু বেটে নিতে হবে। কিছুক্ষণ বাটার পরেই দেখবেন বাদামগুলো খুব সুন্দর করে মিহি মিহি হয়ে গিয়েছে। তবে একটু হালকা দানা দানা থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আবারও একটু এটা বেটে নিচ্ছি, একটু বেশি দানা দানা ছিল সেই জন্য। 2 থেকে 3 বার একটু বাটা দিলেই কিন্তু খুব সুন্দর করে এই বাদাম ভর্তাটা রেডি হয়ে যাবে। তো এই ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো এখন আবার একটু তেল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার বাদাম ভর্তাটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে কালো জিরা ভর্তা করে দেখাবো। তো আগে থেকেই আমি কালো জিরা টেলে নিয়েছি, তো সেই কালো জিরা গুঁড়া এখানে দিয়ে দিলাম। আর তারপরে একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি বেটে নেব। আর ঠান্ডা লাগলে কালো জিরার ভর্তাটা কিন্তু অনেক উপকারী। তো এই যে খুব ভালো করে আমি বেটে নিয়েছি। আর কালো জিরাটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু এটাকে টেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু কালো জিরাগুলো বাটা যাচ্ছে। খুব সুন্দর করে যদি আপনারা টেলে নেন তাহলে কিন্তু কালো জিরা বাটতে একটুও কষ্ট হয় না, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই যে আমার কালো জিরাগুলোও কিন্তু বেটে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। আর একটু বাটা দিতে হবে, তাহলে খুব সুন্দর করে এটা মিহি হয়ে যাবে আর ভর্তাটাও খেতে বেশ মজা লাগবে। তো এই যে আমার কালো জিরা বাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার কালো জিরা ভর্তাটাও কিন্তু রেডি। তারপরে পাটাটাকে একটু ধুয়ে তারপরে এখানে আমি ধনিয়া পাতা অল্প একটু আর একটা পেঁয়াজ আর কাঁচামরিচ একটু টেলে নিয়ে তারপর লবণ আর সরিষার তেল দিয়ে এটাকে একটু বেটে নিচ্ছি।
এই ধনিয়া পাতার ভর্তাটাও খেতেও কিন্তু অনেক মজা লাগে। আশা করি আজকের এই সহজ ভর্তার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই যে আমার সব ভর্তাগুলো রেডি। আর আমি আলু ভর্তা, বেগুন ভর্তা করেছিলাম, সেটা দেখাইনি কারণ এটা আমরা সবাই পারি। তো আশা করি আজকের এই ভর্তার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।